মুমিনের জন্য হতাশা কুফুরি, এটা জানেন? কোন ইমানদারের জন্য হতাশা কুফুরি, কুফুরি। হতাশা মানে আর হইতো না, আর সম্ভব না, এই কথা বলা, মনে করা, হৃদয়ে জায়গা দেওয়া কুফুরি, কুফুরি। সে মুমেন না। মুমেন হতাশ হয় না, হতাশ হয় না, মুমেন হতাশ হয় না। ইন্নাহু লা ইয়াইআসু মির রাউহিল্লাহ ইল্লাল কওমুল কাফিরুন। আল্লাহ বলে নিশ্চয়ই আল্লাহর রহমত থেকে নিরাশ হয় কেবল তারা, কাফের সম্প্রদায় যারা। তাহলে মুমিনের জন্য হতাশ, এটার অনুমতি আছে? আর আমার বয়স নাই, আর আর হায়াত নাই, আর এখন আর সুযোগ নাই, এখন আর ওই রকম আর উপায় নাই, এ কথা বলা মানে তো হতাশা। এই হতাশার কোনো অনুমতি মুমিনের জন্য নাই। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। তিন নাম্বার বলতেছিলাম, যেটার জন্য আমি পড়ছিলাম, সেটা হলো আখেরাত। আল্লাহ তাআলা আমাদেরকে সেই আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত প্রত্যেকটা নবী এবং রাসূলের মাধ্যমে এক কথাই বুঝাইতে চাইছেন, বান্দা এখানেই শেষ না। কথা এটাই, এখানেই শেষ না। এই হাসি শেষ হাসি না, এই কান্না শেষ কান্না না, এই আনন্দ শেষ আনন্দ না। এখানে যে চরম দুঃখে আছে তার এই দুঃখ শেষ না, এখানে যে চরম আনন্দে আছে এটাও শেষ না, শেষ না। বরং আমাদের প্রত্যেককেই হাসতে হাসতে কিংবা কাঁদতে কাঁদতে, সুখে কিংবা দুঃখে, আমরা প্রত্যেকেই একটি নির্দিষ্ট সময়ে মৃত্যুবরণের মাধ্যমে, ইসরাফিলের ফুঁয়ের মাধ্যমে, হাসরের ময়দানে, কেয়ামতের মাঠে আল্লাহ তাআলার সামনে মুখোমুখি হইতে হবে। এই চূড়ান্ত বাস্তবতা, এটা কলিজায় বসানো, এটা দিলের মধ্যে বসানো দরকার। আমার যুবক ভাই, তোমার এখনই দরকার। তুমি মনে করো না এখনো বয়স অনেক বাকি আছে। না বন্ধু, বয়স বাকি নাই। প্রতিদিন খোদার জমিনে জওয়ান, বুড়ো, ছোট বড়, নারী পুরুষ প্রত্যেক দিনই মৃত্যুবরণ করে। করে কি না বলেন? যুবক মানুষের মৃত্যু হয়? হয়। কাজেই আমাদের প্রত্যেকেরই এখনই সময়। আমাদেরকে এটা অস্বীকার করার কোনো সুযোগ নাই, আড়াল করার কোনো সুযোগ নাই। আমাদেরকে আল্লাহর সামনে মুখোমুখি হতেই হবে, হাসরের ময়দানে দাঁড়াইতেই হবে। আখেরাত কোরআনুল কারীমের মধ্যে পুরাটা কোরআনে আল্লাহ তাআলা বারবার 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 এই কথাইটা বুঝাইছে। এই কেয়ামতের দৃশ্যটাকে, কেয়ামতের মাঠকে, কেয়ামতের দিনকে আল্লাহ কত শব্দে যে বলছে, কতভাবে বলছে। কোথাও বলছে আল হাক্কা, কোথাও বলছে আল কারিআ, কোথাও বলছে ইদা ওয়াকাতিল ওয়াকিআ, কোথাও বলছে ইন্না জালজালাতাস সাআ, কোথাও বলছে লা উকসিমু বিয়াউমিল কিয়ামা। এইভাবে বারবার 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 আল্লাহ তাআলা বলছে, বান্দা বিশ্বাস করো, এই পৃথিবী পুরাটা আমি সাজিয়েছি, আমি এটা রাখবো না, এটা বানাইছিও আমি, ভাঙবো আমি। ইন্না জাআলনা মা আলাল আরদি জিনাতাল লাহা লিনাবলুয়াহুম আইয়ুহুম আহসানু আমালা। এই যে সূরা কাহাফের আয়াত, আল্লাহ বলেন এই গোটা জমিন আমি আল্লাহ তোমাদের জন্য সাজিয়েছি। কেন সাজিয়েছি? পরীক্ষা নেয়ার জন্য। লিনাবলুয়াহুম, পরীক্ষা নেয়ার জন্য। পরীক্ষা, কে কে আমল করে সুন্দর, এই পরীক্ষা নেয়ার জন্য এই পৃথিবী, এই আসমান, উপরে জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, আলো, বাতাস, রোদ, বৃষ্টি, হাসি, কান্না, আনন্দ, বেদনা, স্ত্রী, সন্তান, ঘর, পরিবার, বাজার, ব্যবসা, লেনদেন, দাড়ি, বাড়ি, দালান, বিল্ডিং, এই সব কিছু আমি আল্লাহ আমি ব্যবস্থাপনা করেছি। এই সবটা আমি সাজিয়ে তোমাদেরকে পরীক্ষা করছি। কি করছি বলেন? বলো ছেলেরা ভাই, বলো না কি করছি? দোস্ত আমার মনে রাখতে হবে, আল্লাহ দুনিয়াটাকেই বানাইছে পরীক্ষার জন্য। এই জন্য পরীক্ষা উঠাইয়া দিলে, পরীক্ষা যদি উঠাইয়া দেয় তাইলে অধপতন নিশ্চিত, কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ নেই। কোরআনুল কারিমে এই কথাটা একবার না বারবার আছে। আল্লাহ বলছে আমি পরীক্ষা নিতে চাই, আমি পরীক্ষা নেব, আমি পরীক্ষা নেব, আমি পরীক্ষা নেব। এজন্য পরীক্ষা যদি মাধ্যমিক লেভেল পর্যন্ত, এসএসসি লেভেল পর্যন্ত যদি পরীক্ষা উঠে যায়, তাহলে আগামী দশ বছর পরে, আগামী বিশ বছরের পরে মুসলমানের সন্তান আর মুসলমান হিসাবে চেনারও কোনো উপায় থাকবে না। নিজের মতো করে যদি বেড়ে ওঠে, খামখেয়ালি হবে না, হবে না। পরীক্ষা দিতে হবে। দুনিয়া পরীক্ষার জায়গা, দুনিয়া পরীক্ষার জায়গা, দুনিয়া পরীক্ষার জন্যই বানানো হয়েছে। দুনিয়া থেকে পরীক্ষা তুলে দিলে হবে না, পরীক্ষা থাকতে হবে। আল্লাহ তাআলা এটা বলছেন। কোরআনের সাথে সাংঘর্ষিক কোনো কিছু সময় লাগছে হয়তো, কিন্তু টিকে নাই। বোঝেন নাই কথাটা? কোরআনের সাথে সাংঘর্ষিক সবকিছু এক দফায় হয়তো কোনোটা দশ বছর, কোনোটা একশো বছর পরে হলেও শেষ পর্যন্ত আল্লাহর কোরআনের কথাই জমিনে টিকে আছে, বাকি সব কথা বাদ হইতে বাধ্য হয়েছে।
এই পৃথিবীতে এটাই সত্য। এটা এই দল আর এই দল না, এই সরকার আর ওই সরকার না, এটাই সত্য কথা। আল্লাহর কোরআনের সাথে সাংঘর্ষিক যত চিন্তা, যত মতবাদ, যত গবেষণা, যত বুদ্ধি, যত ফিকির, যত চিন্তা শেষ পর্যন্ত ইতিহাসের ডাস্টবিনে নিক্ষিপ্ত হয়েছে। সেটা ওটা টিকে নাই, এটা টিকে নাই। ম্যালথাসের পচা থিওরি এখন পরিত্যক্ত থিওরি। এই পপুলেশন থিওরি এটা বাজে থিওরি। জনসংখ্যার সমস্যা এটা কোনো এখন আর সমস্যা না। এখন ম্যান পাওয়ার, মানব সম্পদ, মানব সম্পদ সবচেয়ে বড় সম্পদ। আগে কইছে জনসংখ্যা বলে সমস্যা, এখন কোনো সমস্যা না। এখন ইউরোপ, গোটা ইউরোপ তাদের নিজ দেশের মূল অধিবাসী যারা, তাদেরকে মিলিয়ন মিলিয়ন ডলার তাদেরকে দিচ্ছে, ভাতা দিতেছে, বাচ্চা ফুটাও, বাচ্চা কোন মানুষ কমে গেছে। হ্যাঁ হ্যাঁ, তুমি খবর নাও, গোটা ইউরোপ পেরেশান। গোটা ইউরোপের যতগুলো দেশ, সবগুলো দেশের মূল জনগণ যা অভিবাসী মানে ফরেনার, অর্থাৎ অন্যখান থেকে আইসা থাকে এখন ওই দেশে, এটা বেশি, প্রবাসী বেশি, প্রবাসী। এই জন্য ওরা চিন্তিত, ওরা চিন্তিত। এই জন্য নিজ দেশের জনগণকে উৎসাহিত করছে সন্তান বেশি নেওয়ার জন্য, ভাতা দিচ্ছে। তাইলে আল্লাহর সাথে সাংঘর্ষিক যত বিধান আজ কিংবা কাল এটা পরিত্যক্ত হতে বাধ্য, এটা বাদ যাবেই, এটা টিকবে না। কিছুদিন পরীক্ষা নিরীক্ষা চলবে, শেষ পর্যন্ত বলবে আর এটা বুঝে ধরে না, বাধ্য, এটা থুকু, বাদ। যাই হোক, তো আল্লাহ তাআলা বলেন আমি এই দুনিয়া সাজিয়েছি পরীক্ষার জন্য। এরপর আল্লাহ বলেন ইন্না লাজাইলুনা মা আলাইহা সাঈদান জুরুজা। আল্লাহ বলেন অচিরেই আমি আবার আমি আল্লাহ এই সাজানো পৃথিবী একদম গাছপালা তরুলতাহীন মরুভূমি বানায় ফেলব। একটা পাতা, একটা সুই, একটা খড়কুটা মাটির উপরে থাকবে না, মাটির উপরে থাকবে না। ইসরাফিল ফুঁ দিবে আর আল্লাহর জমিন কাঁপবে, ভূমিকম্প শুরু হবে। খোদার কসম তাফসিরে আছে, মাটির উপরের শেষ পদার্থটাও, শেষ বস্তুটাও মাটির নিচে ঢুকা পর্যন্ত এই জমিনে ভূমিকম্প চলতেই থাকবে।
ভূমিকম্প থামবে তখন সবকিছু মাটির নিচে যাবে যখন। এজন্য দোস্ত, এটাই সত্য। এই সাজানো বাগান আল্লাহর দেওয়া, এই পৃথিবীর সব কিছু আল্লাহর। আমরা যে আনন্দে হাসি, হাসি কোনো আমাদের কোনোখানে জমা নাই, আল্লাহ হাসায়। আমরা যে দুঃখে কাঁদি, খোদার কসম আল্লাহ কাঁদায়। বন্ধু আমার, আজ তোমাকে আল্লাহ সুখে রাখছে, এটা আল্লাহর দান, আল্লাহর দান। ওয়া আন্নাহু হুয়া আদহাকা ওয়া আবকা, কোরআনের আয়াত। হুয়া আদহাকা, তিনি আল্লাহ হাসান। হুয়া আদহাকা, তিনি হাসান। ওয়া আবকা, আল্লাহ বলে তিনি আল্লাহ, তিনি কাঁদান। মুখের হাসি আল্লাহর দান, চোখের পানি আল্লাহর দান। হাসলেও আল্লাহ হাসায়, কাঁদলেও কে কাঁদায়? হুম, আন-নাফিউ আদ-দারু, উভয়টাই আল্লাহ। উপকার করনেওয়ালা আল্লাহ, মুসিবত আর পেরেশানিতে ফেলে যিনি, তিনি আল্লাহ, তিনি আল্লাহ। সুস্থতা দান করে তিনি আল্লাহ, অসুস্থতায় ফেলে তিনি আল্লাহ, তিনি আল্লাহ। এজন্য বন্ধু, আল্লাহ তাআলার ওয়াদা এটা, বান্দা আমি এই জমিন রাখবো না, আমি এই জমিন রাখবো না। অতএব দোস্ত আমার, যে কয়জন ভাই আমরা মনোযোগ দিয়ে শুনতেছি, আমরা প্রত্যেকেই আলাদা আলাদাভাবে ইনসাফের সাথে আলাদা আলাদা করে ভাবেন। আমিও ভাবি, তুমিও ভাবো, বাবারাও ভাবেন, মায়েরাও ভাবেন যে আপনি আমি প্রত্যেকে আলাদা ভাবেন। শেষ পর্যন্ত আমার ডানে বামে কেউ থাকবেন, আমি একাই, আমি একাই। মাটির উপরে যদি এই পরিমাণ ঠান্ডা লাগে, কবরের মানুষগুলো কি পরিমাণ ঠান্ডায় আছে। আমার বাসার পাশে আমি কয়েকদিন বলছি, গত এক সপ্তাহ আগে এক ছেলে মারা গেছিল, বাইশ তেইশ বছরের তাগড়া জোয়ান ছেলে, ফুটফুটে সুন্দর, খুব সুন্দর ছেলেটা। বারবার তার চেহারা আমার মনে পড়ে। বাইশ তেইশ বছর বয়স, চাঁদের মতো চেহারা ছেলেটার, এত সুন্দর। কুমিল্লা ক্যান্টনমেন্টে একটা প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়তো, সিএনজি অ্যাক্সিডেন্টে মারা গেছে রাত্রে সাড়ে এগারোটা বাজে। পরের দিন জোহরের পরে তার জানাজা হয়েছে, আমিও জানাজা পড়ছি, আমার একদম বাসার পাশে। তো আমি বললাম, আহা, গতকাল রাতেও তো তার মা তারে লেফ কম্বল দিয়ে শোয়াইছিল, আজ যখন তাকে কবরে রাখা হবে, আজকের রাতে তার কবরে লেফ কম্বল কে দিবে? মাটির উপরে এত ঠান্ডা, আমার পায়ে মোজা, ভিতরে গেঞ্জি, পাঞ্জাবি, কোট গায়ে দিছি, রুমাল এখানে, এরপরে একটা বড় মোটা চাদর, এরপরও আমার কাছে ঠান্ডা লাগতেছে। দোস্ত আমার, মাটির নিচে কবরে তাহলে কি পরিমাণ ঠান্ডা।
এজন্য খামখেয়ালি না করি, আলাদা ভাবো, আলাদা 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 না ভাবলে অনুভূতি আসবে না। আমি কসম বলি, তুমি যদি আরেকজনের জিগাও, দোস্ত কিরে কি কয় হুজুরে, হেতে তোমার একটা ভেটকি দিয়া লাগবে, তোমারে দুর্বল করে দিবে, সে তোমারে ভালো হতে দিবে না। এই জন্য তুমি আলাদা ভাবো, একজন হলে একজন। আলাদা ভাবলে ফিকির আসবে যে শেষ পর্যন্ত আমি কোথায় গিয়ে দাঁড়াবো। ফাইদা নুফিখা ফিস-সূর ফালা আনসাবা বাইনাহুম ইয়াউমাইযিন ওয়ালা ইয়াতাসাআলুন। রব্বুল আলামিন বলে, বান্দা, ইসরাফিল যখন দ্বিতীয়বার ফুঁ দিবে, হাসরের ময়দান কায়েম হবে। ফালা আনসাবা বাইনাহুম ইয়াউমাইযিন, কোটি কোটি মানুষ যখন হাসরের ময়দানে দাঁড়াবে, তখন কেউ কাউকে নিজের আত্মীয়তা, বংশ সম্পর্কের কোনো পরিচয় দিবে না। কেউ বলবে না এটা আমার ছেলে, ছেলে বলবে না এটা আমার বাপ, স্বামী বলবে না এটা আমার স্ত্রী, স্ত্রী বলবে না এটা আমার স্বামী, ভাই বলবে না এটা আমার বোন, বোন বলবে না এটা আমার ভাই। কেউ কাউকে পরিচয় দিবে না। ফালা আনসাবা, নাসাব মানে বংশ, ওয়ালা ইয়াতাসাআলুন, কেউ কাউকে ভালো মন্দ কিছুই জিজ্ঞেস করবে না। বন্ধু কেমন আছো, গরম লাগতেছে কিনা, দাঁড়াইতে কষ্ট হচ্ছে কিনা, আমি কি একটু সরে দাঁড়াবো কিনা, খোদার কসম এমন কোনো কথা বলবে না। আল্লাহর নবী বলেন, মাউদাউ কাদামিন, প্রত্যেকটা মানুষ পায়ের নিচে যেইটুকু কদম, এদ্দুর কদমে দাঁড়াইবে শুধু। আর লম্বা সময় সর্বনিম্ন একদিন পঞ্চাশ হাজার বছর, তার চাইতে লম্বা সময় কত হাজার বছর শুধু আল্লাহই জানে। এই লম্বা সময় রব্বে কারিমের সামনে হাসরের ময়দানে এই শুধু পায়ের নিচের জায়গাটুকুতেই দাঁড়িয়ে থাকতে হবে। ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন, সব দাঁড়াইতে হবে। মাউদাউ কাদাম, শুধু পাও রাখার জায়গা, ডানে বামে সামনে পিছনে এক ইঞ্চি নড়াচড়া করার কোনো সুযোগ মিলবে না। মাথার উপরের সূর্য রব্বে করিম বলবে তোর পুরা তেজ দিয়ে দে। পায়ের নিচের জমিন উত্তপ্ত তামার মতো প্রখর গরম হয়ে কি ভীষণ অবস্থা হবে। আমার জীবনে একবার আমি মক্কা শরীফ আল্লাহর ঘরের ওইখানে তাওয়াফের পরে জুতা হারাইয়া লাইছি, অল্প কদ্দুর দৌড়াইয়া গেছি ওই দোকান পর্যন্ত, মানে মসজিদে হারামের বের হয়ে বারান্দার জায়গাটা শুধু পার হইছি দৌড় দিয়া, এক দৌড়ে গিয়া জুতার দোকানে গেছি, মানে জুতা কিনতে হইব, কারণ জুতা তো নাই আমার, হারাই ফেলছি। এই কদ্দুর জায়গা যে দৌড় দিছি, পাওটা লাগছে যে মাটিটা, আরে নিচে ফ্লোট, আমার মনে হয়েছে যেন আমার পায়ের দুইটা তালু এরপরে জ্বললে গেছে। পরবর্তী দিনগুলো খুব কষ্ট পাইছি। এই শুধু পাঁচটা মিনিট শুধু দৌড় দিছি এটুকুতে। সেদিন বুঝছি হায়, এক জোড়া জুতা নাই পায়ে, কি অবস্থা, এ তো দুনিয়া। বন্ধু আমার, আখেরাতে হাসরের মাঠ কেমন হবে? যদি বলো এটা হবে না, তো সবাই মিলে সিদ্ধান্ত নেই কেন হবে না, তাইলে তো আমিও বাঁচে গেলাম, তুমিও বাঁচে গেলাম। কিন্তু যদি হয়, আর যদি হবে না কেন? আল্লাহর কথা, মৃত্যু, এই কথাটা সবাইকে মৃত্যুবরণ করতে হবে, এই কথাটা কে বলছে? তো এই মৃত্যুবরণ করতেছিনি মানুষ, তো এটা ঠিক হলে পরেরটি ঠিক হইতো না কা? কথা বোঝেন নাই? একেবারে চোখের সামনের এই কথাটা আমরা সহজে বুঝি যে মৃত্যু যেহেতু ঠিক হচ্ছে, তো পরবর্তীগুলো ঠিক হবে না কেন? তো আমি এবার আমার এই কথায় আসি। হাসরের মাঠ, আল্লাহ তাআলা বলেন সবাইকে উঠানো হবে। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, জমিনের যত কিছু নিচে ছিল সব কিছু ইসরাফিলের দ্বিতীয় ফুঁতে হাসরের ময়দানে দাঁড়াবে, উঠাবে। সমস্ত মানুষ কবর থেকে হাসরের ময়দানে দাঁড়াবে। মাটির নিচে যত সম্পদ ছিল সব কিছু হাসরের ময়দানে উপরে উঠে আসবে। পৃথিবীর সমস্ত স্বর্ণ, রৌপ্য, খনি, যত খনিজ পদার্থ সবকিছু মাটির নিচ থেকে মাটির উপরে উঠে আসবে। স্পষ্ট হাদিস, তাফসিরের মধ্যে আছে, তাফসিরে আছে। এই ইসরাফিলের দ্বিতীয় ফুঁতে কেয়ামতের মাঠে মানুষও দাঁড়াবে, মাটির নিচের বাকি সম্পদগুলো উঠে আসবে। সবচেয়ে ভয়ঙ্কর কথা হইল, আহা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাসরের ময়দানে স্বর্ণের স্তূপ, রৌপ্যের স্তূপ, সম্পদের স্তূপ জমবে মাঠে হাসরের ময়দানে। ওই স্বর্ণ রৌপ্য সম্পদ থেকে আল্লাহর কুদরতে আওয়াজ আসবে যে হে দুনিয়ায় স্বর্ণের লুবি, রৌপ্যের লুবি, সম্পদের লুবিরা, যারা এই সম্পদের জন্য চুরি করেছিলে, ডাকাতি করেছিলে, হারাম উপার্জন করেছিলে, তোমরা কই আসো, আজ যা দরকার তা নিয়ে যাও।
লোকেরা বলবে হায়, ওয়াকালাল ইনসানু মা লাহা, লোকেরা বলবে হায় হায় এটা কি হলো, স্বর্ণরৌপ্য কথা বলে কেমনে? আল্লাহ বলেন শুধু স্বর্ণরৌপ্য না, ইয়াউমাইদিন তুহাদ্দিসু আখবারাহা, এই কিছুক্ষণের মধ্যে দেখবা পায়ের নিচের জমিনও হাসরের ময়দানে তোমাদের সামনে কথা বলবে, কথা বলবে, সব কথা বলবে। কেন? কোন যোগ্যতায়? বিআন্না রাব্বাকা আওহা লাহা, তোমার রব আল্লাহই আদেশ করবেন, আর আল্লাহ আদেশ করলে জমিনও কথা বলে, পাহাড়ও কথা বলে, আসমানও কথা বলে। এই জিহ্বাও কথা বলে কার হুকুমে? আল্লাহর হুকুমে। জিহ্বাই কথা বলেন, আল্লাহর হুকুমে কথা বলে। এজন্য যেই জিহ্বার উপরে হুকুম থাকে সে কথা বলে, যেই জিহ্বার উপরে আল্লাহর হুকুম নাই সেই জিহ্বা থাকার পরেও বোবা। যারা বোবা তাদের জিহ্বা নাই তো না? ওই ভাই বলেন না, যারা কানে শুনে না তাদের এরকম কান নাই তো না? যারা চোখে দেখে না তাদের এমন চোখ নাই তো না? আচ্ছা আচ্ছা দোস্ত, আমি আরো একটা কথা বলি। সেদিন আমি এই নির্বাচনের আগের দিন, আগের দিনের আগের শুক্রবার রাতে এক জায়গায় একটা মসজিদে মাসিক ইসলাহি মজলিসে বয়ানে গেছি, ছোট মাগরিব বাদ, মানে বড় মাহফিল বাদ গেছে, মাদ্রাসার কাছাকাছি নিমসার বাজারের পাশে। তো ওইখানে বয়ানের পরে আমার সাথে একটা ছেলে দেখা করতে আসছে, আরেকজনের হাতে ধইরা, চোখে দেখে না, অন্ধ, আমার কাছে আসছে। আরে আমি তো তাকে দেখে চিনছি, পরিষ্কার দাড়িওয়ালা ছেলে, কত পঁচিশ থেকে আঠাইশ বছর বয়স হবে, ছেলেটা হাফেজ, দিনদার ছেলে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ত। এই নিমসার বাজারে সে নিয়মিত দৈন্যাফাতা, তারপরে লেবু এগুলো বিক্রি করত। একেবারে হাসি খুশি জলজ্জান্ত ছেলে। সে আপনার কিছুদিন আগে তার মাথার মধ্যে টিউমার নাকি বলে হইছে, ঢাকা অপারেশন করছে। অপারেশন করে যখন হুঁশ আসছে তখন আর চোখে টোটাল দেখে না, আর চোখে দেখে না, টোটালি দেখে না। আরে আমার চোখে দেখা মানুষ, জলজ্জান্ত মানুষ। সে বলতেছে, একটা আশ্চর্য কথা বলছে যে হুজুর আমি অপারেশন করে হুঁশ ফিরে আসছে, আমি আর চোখে দেখি না এখন, কিন্তু ঠিক তার আমিও চোখ অন্ধ হয়ে গেছে, তার বরাবর সাত দিন পর আমার ছেলে হয়েছে এক প্রথম সন্তান। আমি যদি আর সাত দিন আগে আমার বাচ্চাটা হইতো আমি দেখতাম একটা নজর, আমি আর দেখলাম না আমার বাচ্চা।
আমি আর আমার সন্তানটাকে এই দুই নয়নে আর কোনোদিন দেখলাম না। হ্যাঁ দোস্ত, আমি নিজ চোখে দেখছি এই সুখ। এই জন্য বন্ধু, আল্লাহ তাআলার দয়া ছাড়া তুমি টিকে নাই, আল্লাহর দয়ায় টিকে আছো। বন্ধুরা না, বন্ধুরা না, মোবাইল তোমারে বাঁচায় রাখে নাই, সিনেমার নর্তকী তোমারে বাঁচায় না।